ত্রাণ সামগ্রী নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি, এই ঘটনা আরামবাগে যেমনটা জানা যাচ্ছে একদমই ত্রাণ সামগ্রী রাজ্যের চিফ সেক্রেটারি হরিণখোলা এলাকা ছাড়ার সাথে সাথে ত্রাণ সামগ্রী নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক হাতাহাতি শুরু হয়ে যায় আর এতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি তন্ময় রয়েছে। তন্ময়, ত্রাণ সামগ্রী বিতরণকে ঘিরে উত্তেজনা, কি করে ঘটনার সূত্রপাত হলে, এই মুহূর্তে কি পরিস্থিতি?
হ্যাঁ, একদমই সুষমা, তোমায় জানিয়ে রাখি যে রাজ্যের চিফ সেক্রেটারি সহ জেলার ডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক ব্যক্তি ও স্থানীয় থাকে। রাজ্যের চিফ সেক্রেটারি আরামবাগ মহকুমা বন্যা পরিদর্শনে আসেন, কিন্তু যখনই হরিণখোলার হরাদিত্য এলাকায় তিনি বন্যা দুর্গত মানুষদের সাথে কথাবার্তা বলে বেরিয়ে যায়, তারপর থেকে কিন্তু এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি তৈরি হয় ত্রাণ বিতরণকে কেন্দ্র করে। সেই নিয়ে তৃণমূলের প্রাক্তন প্রধান ও বর্তমান প্রধানের মধ্যে দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু হাতাহাতি ও ধস্তাধস্তি শুরু হয় সুষমা। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি তৈরি হয়। ঘটনাস্থলে খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। সুষমা,
এই মুহূর্তে কি পরিস্থিতি এবং কি জানা যাচ্ছে যে কি কারণে এই গোষ্ঠীদ্বন্দ্বটা সামনে এলো?
যে বন্যা দুর্গত মানুষদের যে ত্রাণ আছে সেই ত্রাণ নাকি বর্তমান প্রধান পার্থ হাজারী তিনি দিচ্ছেন না, তিনি সমস্ত রকম ত্রাণ রেখে দিচ্ছে এরকম অভিযোগ করছে কিন্তু বর্তমান প্রধান। এবং তিনি বলতে চাইছেন যে এই যে বন্যা দুর্গত মানুষদেরকে ত্রাণগুলো এখন গোডাউনে রাখার সময় না, এখন মানুষদেরকে দিতে হবে। সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু দুই গোষ্ঠীর মধ্যে বাগবতসা হয়। বাগবতসা হতে হতে কিন্তু ব্যাপক উত্তেজনা সৃষ্টি তৈরি হয়, তারপরে কিন্তু হাতাহাতি শুরু হয়ে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ এসে কিন্তু পরিস্থিতি এখন আপাতত নিয়ন্ত্রণে এনেছেন এবং পরিস্থিতি এখন আপাতত থমথমে। সুষমা।
ধন্যবাদ তন্ময়। একদম রাজ্যের চিফ সেক্রেটারি হরিণখোলা এলাকা ছাড়ার সাথে সাথেই ত্রাণ সামগ্রী নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক হাতাহাতি আর এতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ত্রাণ বিতরণকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি লড়াই, সাধারণ মানুষের বিক্ষোভের মুখেও পড়তে হয় হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারীকে। প্রাক্তন প্রধান লালটু খানের সাথে পার্থ হাজারীর এই হাতাহাতি।